হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছে, সুস্থ আছে। সকলকে জানাই গুড মর্নিং। শনিবার সঙ্গে রবিবারের সারাটা দিন তোমাদের সঙ্গে শেয়ার করব। শনিবার যেহেতু বাড়িতে নিরামিষ, সেই কারণে ভাত বসিয়ে আলুগুলো কেটে নিয়েছি। আর এদিকে দেখো মশলাদানিটা নিরামিষ কিনে এনেছিলাম। তারপরে ভাত এবং মুগ ডাল রান্না করেছিলাম। এগুলো করেই গোপাল সেবা দেওয়ার জন্য স্নান সেরে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে গোপাল সোনাকে শয়ন থেকে উঠিয়ে দেখো স্নান করিয়ে নিলাম। একটু লেটও হয়ে যাচ্ছে দেখো। তারপরে গোপাল সেবা দিয়ে দিলাম। গোপাল সেবা দিয়ে আবার ঘর মুছে বেরিয়ে চলে আসলাম ঘরে। ঘরে এসে তৈরি করছিলাম ছানা, সেই জন্য দেখো ছানাটা তৈরি করে নিলাম। এবং এদিকে দুপুরবেলা পিসিমা, বাবা, মায়ের জন্য তৈরি করে নিচ্ছি পুঁটি মাছের ঝাল। তারপরে সন্ধ্যাবেলায় চলে গিয়েছিলাম জেঠিমাদের বাড়িতে। বাড়িতে সন্ধ্যা পুজো দিয়ে আমি গিয়েছিলাম জেঠিমাদের বাড়িতে সন্ধ্যা পুজো দিতে, এবং জেঠিমাদের বাড়িতে সন্ধ্যা পুজো দিয়ে আবার চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে ঠাকুর পুজোটা অর্থাৎ গোপাল সেবা, রাত্রের যে সেবা দেবো সেটা দিয়ে দিলাম। দিয়ে ঘর মুছে বেরিয়ে এলাম। রবিবারে সকালে সারাটা দিন কী কী খাওয়া দাওয়া হলো সেগুলো তোমাদের এই ভিডিওতেই শেয়ার করছি। রবিবারে দেখো আমি একদিকে ভাত বসিয়ে দিয়েছি, অন্যদিকে জেঠিমাদের বাড়ির থেকে দিয়ে গিয়েছিল ভাত। সেই ভাতের সঙ্গে আরও কী কী দিয়ে গেল দেখো। ভাতের সঙ্গে দিয়ে গিয়েছিল মটন কষা, চিকেন কষা এবং কাতলা মাছ আলু দিয়ে তরকারি। এগুলো দিয়েই সকালের খাওয়া দাওয়া করা হবে এবং তার সঙ্গে দিয়ে গিয়েছিল দই মিষ্টি। শনিবারে যেহেতু নিরামিষ ছিল সেই কারণে শনিবারটা আমাদের নিমন্ত্রণ ছিল জেঠিমাদের বাড়িতে, কিন্তু যেতে পারিনি। রবিবার সকালবেলা ভাত দিয়ে গেল বাড়িতে এবং তার সঙ্গে দেখো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে পুঁটি মাছ ছিল ফ্রিজে, সেই পুঁটি মাছটা কেটে ধুয়ে নিয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়ে পুঁটি মাছের ঝাল করে নেওয়ার জন্য পুঁটি মাছগুলো ভেজে নিলাম। এদিকে দেখো সর্ষে বেটে নিয়ে সর্ষে দিয়ে ঝালটা কমপ্লিট করলাম। আর পুঁটি মাছের পাশাপাশি রান্না করা হয়েছিল জিওল মাছ। জেঠিমা জিওল মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে দিল। আর এদিকে একদিকে পুঁটি মাছের ঝাল করলাম, অন্যদিকে কিছুটা ভেজে রেখেছিলাম। আর জিওল মাছের ঝাল করার জন্য দেখো সর্ষেটা আমি বেটে নিয়ে এসেছি এবং এদিকে জিওল মাছের ঝালটা রেডি করে নেব। তার সঙ্গে পুঁটি মাছের ঝাল, পুঁটি মাছ ভাজা সব কিছু দিয়ে দুপুরের খাওয়া দাওয়া সঙ্গে রাত্রের খাওয়া দাওয়া হবে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং তোমরা আমার ভিডিও কোথা থেকে দেখো অবশ্যই কমেন্টে জানিও। দেখো দুপুর এবং রাত্রের রেসিপিতে এইসব রান্না করা হলো। তোমাদের বাড়িতে রবিবারে কী কী রান্না করা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের এই ভিডিওটি অনেকটা লেটে আমি শেয়ার করছি, কারণ শরীরটা যেহেতু ভালো নেই সেই কারণে ভিডিও এডিট করে উঠতে পারিনি। এবং দেখো এদিকে জিওল মাছের ঝালটাও রেডি হয়ে গেছে। ভাত এবং উচ্ছে সিদ্ধ দিয়ে রেডি করে নিলাম, সঙ্গে ছানাও।
তারপরে স্নান সেরে চলে গেলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে গোপাল সেবা দিয়ে নেব, যেহেতু কয়েকদিন ধরে একভাবে বৃষ্টি হচ্ছে। দেখো ফুলটাও রেডি করা হয়ে গেছে, তার সঙ্গে ফল এবং থালা বাসন ধুয়ে রেডি করে ঘর মুছে নিয়েছি। এদিকে গোপাল সেবা দিয়ে নেব। আমার প্রতিদিনের মেইন কাজ হলো ঠাকুর ঘরের কাজটা মেটানো, ঠাকুর ঘরে গোপাল সেবা দেওয়া। দেখো সেবায় দিয়েছিলাম আম, তার সঙ্গে চিড়ে, লেবু, শসা এগুলো দিয়ে দিয়ে দিলাম। এরপরে গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে সেবাটা কমপ্লিট করিয়ে আবার ঘর মুছে বেরিয়ে এলাম। এরপর সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই এবং বাবা গিয়েছিল বাজারে, নিয়ে এসেছিলো দেখো মোগলাই। মোগলাই এনে সেগুলো দিয়েই খাওয়া দাওয়া করে নিলাম। আর এদিকে রাত্রেবেলা একটু ম্যাগি করে নিলাম। ভিডিওটি এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।